দর্শক দেখছেন, রাইটার্সের সামনে বিপজ্জনক বাঁক, সেনার ট্রাক আটকালো পুলিশ। হেয়ার স্ট্রিট থানায় কথা বলছেন দু তরফের অফিসারেরা। কথা বলে কিছু লাভ হয়নি। যেটা খবর সেটা হচ্ছে যে ট্রাকের যিনি চালক ছিলেন তার বিরুদ্ধে কলকাতা পুলিশ মামলা ঠুকে দিয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এটা কি বদলা দর্শক? এটা কি বদলা? কারণ গতকালকে যেটা দেখেছিলাম কলকাতার মেয়ো রোডে, যেখানে টিএমসি একটা অনন্তকালের জন্য কার্যত একটা মঞ্চ বেঁধে রেখে দিয়েছিল তাদের প্রতিবাদ কর্মসূচি, ভাষা ভাষা, তার জন্যে, সেটাকে সেনা খুলে দিয়েছে গতকালকে, খুলে তুলে ফেলে দিয়েছে। সেনার যেটা বক্তব্য, দুদিনের জন্য পারমিশন নেওয়া হয়েছিল, মঞ্চ খোলা হচ্ছিল না, বারবার বলেছি, পুলিশকেও বলেছি, শোনা হচ্ছিল না, সেই জন্য আমরা খুলে দিয়েছি। কিন্তু তাতে তো টিএমসি খুবই ক্ষুব্ধ, তারাও ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন যারা ওখানে ছিলেন। এমনকি যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও গতকালকে পৌঁছে গিয়েছিলেন এবং গিয়ে তো যাচ্ছে তাই বলেছেন, তার মধ্যে সেনাকে অপমান করার মতো অনেক কথা বলেছেন। আমি দর্শক কালকে শুনিয়েছি, আজকে আরো একবার শোনাই সেনার সম্পর্কে কি ধরনের কথা বলেছেন একজন মুখ্যমন্ত্রী হয়ে, একটু শোনাই সামান্য অংশ, তারপর ব্যাখ্যাতে আসবো যে ব্যাপারটা আসলে কি, কি এমন ভুল করেছেন সেনার ওই ট্রাকের চালক যে তার বিরুদ্ধে মামলা ঠুকে দেওয়া হলো। দর্শক দেখুন।
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, "Why you are running away? You are my friend. We are proud of you." It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। এটুকু বুদ্ধি আমাদের আছে।
ডিফেন্স মিনিস্টারের কথায় পড়েছেন, তো কার কথায় চলবেন? আপনার কথায়? সেনাবাহিনী কার কথায় চলবে? আপনার কথাই চলবে? নিয়ম তো আছে যে দুদিন এখান থেকে লোকালি পারমিশন দেওয়া যায় সেনার তরফ থেকে, কিন্তু দুদিনের বেশি মানে কিছু করতে গেলে সেনার জায়গাতে তো সেখানে ডিফেন্স দপ্তরের পারমিশন লাগে। এটা নিয়ম, বরাবরের নিয়ম এটা। কিন্তু ওনারা শোনেননি, মানছিলেন না, তো সেই জন্য মঞ্চ খুলে দিয়েছে গতকালকে সেনা, বাধ্য হয়ে। আমি কালকে বলেছি যে ভিডিও সামনে এসছে, খুব খারাপ দেখতে লেগেছে। সেনার পোশাকে লোকজনেরা, মানে আর্মির সেনা, তারা বাঁশ খুলছেন, এটা কি দেখতে খুব ভালো? খুব ভালো ভিডিও। আশপাশের যেসব শত্রু দেশ আছে তারা এটাকে দেখে কি বলবে? কিন্তু বাধ্য হতে হয়েছে, খোলা হচ্ছিল না। আমি তো আবার এটাও শুনছিলাম নাকি এইরকম প্ল্যান ছিল যে এই মঞ্চ রাখা হবে দীর্ঘদিনের জন্য, তারপর মঞ্চের আশেপাশে সব দোকান টোকান বসানো হবে, একটা মেলার মতো করে চালানোর চেষ্টা হবে। ঠিক একটা সময় ওই ধর্মতলার ওই মেট্রো চ্যানেলে যেরকম মেলা বসিয়েছিলেন এই দিদিমণি সিঙ্গুর আন্দোলনের সময়, ওই টাইপের কিছু একটা প্ল্যান হচ্ছিল। তো সেনা কোথাও একটা ইঙ্গিত পেয়েছে, আন্দাজ পেয়েছে, তাই খুলে দিয়েছে। তাদের জায়গা তারা খুলে দিয়েছে। সবই কি কালীঘাটের জায়গা ভাবছেন নাকি যা খুশি করবো? এ তো সেনার জায়গা, তো হতে পারে পশ্চিমবঙ্গের, গোটা দেশের সেনার জায়গা রয়েছে সেনার অধীনে। সেই এলাকায় যতই সেই রাজ্যের হোক না কেন, সেখানে কিছু করতে গেলে সেনার পারমিশন লাগে। আর ওটাই আছে, লোকালি দুদিন দেওয়া যায়, তার বেশি কিছু করতে গেলে সেন্টারের হোম ডিপার্টমেন্টের পারমিশন আনতে হয়। তো সেটা কেন আনবেন না কেন? ডিফেন্সের কথাই চলবেন তো কার কথাই চলবে? ডিফেন্স কার কথাই চলবে? তো মুখ্যমন্ত্রী গিয়ে ওইসব করেছেন, এত কিছু বলেছেন, ওই কথাও বলেছেন। আমাদেরকে আগে বলতে পারতেন, পুলিশকে বলতে পারতেন, পুলিশে খুলে দিত বা আমরা খুলে দিতাম। কেন এটা করা হলো? অ্যাকচুয়ালি এটা বিজেপি করাচ্ছে, হয়ে গেল বিজেপির দোষ। যা বাবা, এ তো সেনার জায়গা, সেনা ব্যবস্থা নিয়েছে, বিজেপির এখানে কোথা থেকে কি চলে এলো? তো আজকে আবার নাকি প্রতিবাদ মিছিল হচ্ছে রাজ্য জুড়ে। আমি রাজ্য জুড়ে বলা হয়েছে, আমি তো বেশি দেখতে পাচ্ছি না। এখন তো টিএমসি ডাকে তো লোকজন বের হন না, তো কিছু কিছু লোক দেখছিলাম শওকত মোল্লা নাকি মিছিল করছে। কার বিরুদ্ধে মিছিল করছে? সেনার বিরুদ্ধে? তা নাহলে বিজেপির এখানে কোথা থেকে লিঙ্ক পেলেন? সেনার বিরুদ্ধে মিছিল করছেন? সবই শুরু করে দিয়েছেন আপনারা। তো গতকাল তো ওটাকে আটকানো যায়নি, মঞ্চটাকে মানে রাখা যায়নি, ওইসব বলে টেলেও তো এইসব হয়েছে। তো আজকে দেখছি এই একটা বিষয় যে সেনার একটা ট্রাককে ধরে ফেলেছে, রাইটার্স বিল্ডিং এর সামনে ট্রাকটা যাচ্ছিল, কি নাকি ট্রাফিক রুল ভায়োলেট করেছে, সেই জন্য তাদেরকে ধরা হয়। একটা ভিডিও ফুটেজ আবার দিয়েছে কলকাতা পুলিশ যে দেখুন আমরা কেন ধরেছি। আমি দর্শক সেই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাতে পারি, যেটা দেখিয়ে বলা হচ্ছে যে ট্রাফিক রুল ভায়োলেট করেছে। সেই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, ওয়েট। ভিডিও ফুটেজ এই যে একটু বড় করে দেখুন, আমি আপনাদেরকে একটু বড় করেই দেখানোর চেষ্টা করব। ওয়েট দর্শক, এই যে আরেকটু আগে থেকে দেখুন, এই যে সেনার যে গাড়িটা আসছে, সাইডে আরো গাড়ি আসছে, তো গাড়িটা আস্তে আস্তে আসছিল, কিন্তু পাশ দিয়ে যে গাড়িটা হুশ করে যাচ্ছিল, এখন তার একটা সমস্যা হয়েছে, কারণ যেহেতু ট্রাকটা ওদিকে মানে বাঁক নিচ্ছিল, দেখুন মানে ট্রাক কিন্তু খুব আস্তেই আসছিল, সেনা যে ট্রাকটা দেখুন খুব আস্তেই আসছিল, কিন্তু পাশের গাড়িটা খুব জোরে আসছিল, জোরে আসছিল। তো এখন ওই টার্ন নেওয়ার একটা চেষ্টা করছিল হয়তো, কিন্তু পাশ দিয়ে গাড়ি আসছে ভেবেই দেখতে পেয়েই ট্রাকটা আর জোরে, মানে খুব খুব তো স্লো ছিল না, ফলে ট্রাককে খুব একটা সমস্যায় পড়তে হয়নি, মানে আস্তে আস্তে আসছিল, ডান দিকে টার্ন নেবে, টার্ন নেওয়ার মানে বাঁক নেওয়ার চেষ্টা করছিল, তো পাশ দিয়ে যখন গাড়ি চলে এসেছে হুশ করে তখন থেমে গেছে। ফলে এর গতি কিন্তু সে অর্থে ছিল না ট্রাকে, তাহলে তো বিপদ ঘটতে পারতো। তো ওইরকম যে গাড়ি হুশ করে চলে আসবে, হতে পারে যিনি চালক হয়তো বুঝতে পারেননি বা কোনো কারণে হয়েছে, এদিকে বাঁক নেওয়ার একটা চেষ্টা হচ্ছিল, কিন্তু এটা নাকি ট্রাফিক ভায়োলেট হয়েছে, সেই জন্য মামলা, ট্রাককে ধরে নিয়ে ওখানে আটকে রাখা হয়, তারপরে পুলিশ এই সেনার অফিসাররা যান, কথা বলেন, কিন্তু তাতেও কিছু লাভ হয়নি, মামলা ঠুকে দেওয়া হয়েছে, মামলা ঠুকে দেওয়া হয়েছে চালকের বিরুদ্ধে, বুঝতে পারছেন? এবং আরো একটা বিষয় যেটা জানতে পারছি দর্শক, ওই যে পাশ থেকে যে হুশ করে যে গাড়িটা গেছে, ওটা বা তার আগে ওটাই যেটা বলা হচ্ছে নাকি, হ্যাঁ এটাই, এটা নাকি পুলিশ কমিশনারের গাড়ি, police commissioner Manoj Verma, Kolkata police. তো এখন সেই রাগ নাকি মনোজ ভার্মা বিরাট দায়িত্ব দেখাচ্ছেন, নাকি দিদিমণিকে সন্তুষ্ট করার জন্য ট্রাকটাকে ধরে একটা কিছু কাজ দেখাচ্ছেন, জানি না কি জন্য ধরা হয়েছে। এর জন্য ট্রাককে ধরে নিয়ে চলে যাওয়া হলো, আটক করা হলো, তারপর চালকের বিরুদ্ধে কেস হয়ে গেল। সত্যি এরকম কেস দেয় পুলিশ? সত্যি কি এরকম কেস দেয় পুলিশ? নাকি ট্রাফিক ভায়োলেট করলেও যদি হাতের মধ্যে ঠিক এইভাবে একটা ভিডিও দিয়ে দেখাই দর্শক, আমরা তো প্রমাণ নিয়ে কথা বলি, মানে ট্রাফিক ভায়োলেট করলেও যদি ঠিক এইভাবে হাতের মধ্যে চালক কিছু গুঁজে দিতেন, তাহলে কি কেসটা হতো? তাহলে কি ধরাটা হতো? যদি হাতের মধ্যে আবার খুচরো দিচ্ছেন নাকি, মানে যদি হাতের মধ্যে ওইরকম গুঁজে দিতেন ট্রাক চালক, গাড়ির চালক, তাহলে কি এই কেসটা হতো? নাকি আমি আবারও বলবো দর্শক যে এটা একটা বদলা, বদলা মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, মুখ্যমন্ত্রীকে দেখানো, দেখুন দিদি আমরা বদলা নিয়ে নিচ্ছি, আপনার প্যান্ডেল খুলে দিয়েছে তো, দেখুন আমরা বদলা নিয়ে নিয়েছি। এই জন্য কি পুলিশ কমিশনার বা তার নেতৃত্বে এরকম একটা কাণ্ড ঘটালো, একেবারে আটক করে মামলা ঠুকে দিল? একটা ডিফেন্স ডিপার্টমেন্ট সরকারি তো, তারা তো সরকারি এবং খুব গুরুত্বপূর্ণ একটা দপ্তর, যারা আমাদের দেশকে সুরক্ষিত করে রাখছে, যে সেকশনটা, তাদেরকে একটু মানে একটু অন্য চোখে দেখা যেত না? তাদেরকে একটু অন্য চোখে দেখা যেত না কি?
মানে এমন বিরাট ভায়োলেট করে ফেলেছেন রুলটা, বিরাট ভায়োলেট করে ফেলেছেন। একটা ট্রাক আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে, দেখুন কত স্লো। হ্যাঁ, এখন পুলিশ বলবে যে ওদিকে টার্নিং এর এ ছিল না, সেটা হয়তো বুঝতে পারেননি, এটা হতে পারে, বুঝতে পারেননি, এটা হয়তো হতে পারে। কিন্তু আমি ধরছি যে তাও ঠিক আছে যে মানে পাশের গাড়িটা না দেখে উনি কেন টার্ন নিচ্ছিলেন, হতে পারে সেই দিক দিয়ে সামান্য ভুল, কিন্তু এটা কি কেস খাওয়ার ভুল? এবং তার থেকেও যেটা বড় ব্যাপার, আর্মির একটা সেকশন, তাদেরকে একটু অন্যভাবে দেখা গেল না? নাকি এই মৌকা পাওয়া গেছে আর্মিকে ঠোকার, বদলা নেওয়ার, সেই জন্য সুযোগটাকে কাজে লাগিয়ে দেওয়া হচ্ছে? কি অ্যাকচুয়ালি বিষয়টা? এটা কেস খাওয়ার একটা কেস, এটা কেস খাওয়ার একটা কেস। এর থেকে কত বড় বড় ট্রাফিক রুল ভায়োলেট করা নেতা নেত্রীরা যে গাড়ি নিয়ে যান, খুব বড় নেতা আছেন ওরা এই দলের কালীঘাটের, যখন গাড়ি নিয়ে বাইপাস রোড ধরে যান, তিনি তার গতি মানে যে স্পিড সেটা মেনটেন করে চলেন। এটা নিয়ে তো একটা প্রশ্ন তৈরি হয়েছিল, ফুটেজ আসছিল কিভাবে ট্রাফিক রুলকে ভায়োলেট করে তার গাড়ি যায়, স্পিড মানে একেবারে হাই স্পিডে হয়েছিল না? ব্যবস্থা নিয়েছে পুলিশ, ব্যবস্থা নেয়। তাহলে নেতারা ট্রাফিক রুল ভায়োলেট করলে শাসক দলের, অবশ্যই অন্য দলের করলে তো নেবেই, শাসক দলের নেতারা রুল ভায়োলেট করলে তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেয় না। আর সেনাবাহিনীর একটা ট্রাক, সেনাবাহিনীর একটা ট্রাক। এবং সব থেকে আর একটা ব্যাপার, অফিসাররা গেলেন কথা বলতে, আমি দেখছিলাম রাস্তায় তারা রোদেতে দাঁড়িয়ে রয়েছেন, কথা বলছেন, মিডিয়াতে দেখলাম কথা বলছিলেন। সেনা অফিসার, আমি সবসময় সেনা আর্মি যারা আছেন তাদেরকে অন্যভাবে দেখি, কারণ তারা এমন একটা সেকশনে আছেন, ওটা বেতন পাওয়ার জন্য না, ত্যাগের জন্য, নিজের জীবনকে ত্যাগ করছেন দেশের জন্য, পরিবারের কথা তারা ততটা ভাবতে পারেন না। তো যারা পরিবার পরিজন ছেড়ে এইরকম ঝুঁকিপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন, তাদেরকে আমরা একটু অন্য চোখে দেখতে পারি না? পারি না কি আমরা? পারি এতে ওই রকম একটা কেস ঠুকে দিতে, সামান্য একটা মানে ভিডিও ফুটেজে পারি এতে আমরা কেস ঠুকে দিতে? এ কি রে ভাই, কি রে ভাই, চাতা শুরু করে দিয়েছেন তো। আর্মির বিরুদ্ধে যেন বিদ্রোহ যুদ্ধ ঘোষণা করে দেওয়া হচ্ছে একটা দেশের অভ্যন্তরে একটা সরকার আর্মির বিরুদ্ধে যুদ্ধ। কলকাতা পুলিশের লজ্জা হলো না যে আমি কার বিরুদ্ধে কেসটা করছি? আর্মি সেকশনের এটা কেস দেওয়ার কেস হলো, বিরাট অন্যায় করে ফেলেছেন, বিরাট অন্যায় করে ফেলেছেন ট্রাফিক রুল ভায়োলেট করে, তাও আবার কেস ঠুকে দিলেন। ধরলেন ধরলেন হয়তো বেশ মিডিয়া কাভারেজ পাওয়ার জন্য, দিদিকে সন্তুষ্ট করার জন্য হয়তো ধরলেন, ঠিক আছে, আবার কেস ঠুকে দিয়েছেন চালকের বিরুদ্ধে। আমি জানি না দর্শক কি ভেবেছেন এনারা। বাহিনীরও ঠিক সময় পেলে তার জবাবটা দেওয়াটা উচিত, সুযোগ পেলে নিশ্চয়ই সুযোগ তো আসবে, জবাবটা যেন বাহিনীও দিয়ে দেয়, আর যেন কোনোদিন ওই চত্বরে এদেরকে কোনো প্রোগ্রাম করতে না দেওয়া হয়। কারণ যারা আর্মির এটাকে ভুল হিসেবে এত বড় করে দেখানোর চেষ্টা করছে, তারা আবার, তারা মানুষ প্রথম কথা, তারা দেশীয় মানুষ, আমাদের দেশের ভারতীয় ইন্ডিয়ান, যে এর জন্য গাড়িটাকে আটক করা হলো এবং চালকের নামে কেস ঠুকে দেওয়া হয়েছে। ছি। দর্শক বলবেন আপনারা যা বলার অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।